করে দিয়েছো? এই দেখো পুরো সাজিয়ে নিয়ে বসেছে।
হ্যাঁ, শুরু করে দিয়েছি রাত্রের খাবার। অ্যাকচুয়ালি ডাল আলু ভাজা এই জাতীয় খাবার পেলে না আমি আর অন্য কিছু খেতে চাই না। ইনফ্যাক্ট আজকাল এত বেশি ক্রেভিংস হয়ে গেছে আরও বেশি বাঙালি খাবারের প্রতি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
এই যে গন্ধরাজ লেবু আমাদেরকে গিফট করেছে। গন্ধরাজ লেবুর সাথে ডালটা ভাল লাগছে না?
একজন আন্টি আমাদেরকে গন্ধরাজ লেবু নিজের হাতে কেটে দিয়েছে। তো ওই গন্ধরাজ লেবু একটু
ওনার বাড়ির গাছের লেবু নাকি?
ডালের মধ্যে একটু চিপে নিলাম, তার সঙ্গে হচ্ছে আলু ভাজা নিলাম একটু, আর এই যে সুন্দরভাবে
ও আচ্ছা, এইভাবে খেতে হয়।
অসাধারণ, ও বিউটি।
আর কি আছে দেখাও, আর কি আছে? ডাল আলু ভাজার সাথে আর কি আছে?
আর এই যে সঙ্গে এখানে রয়েছে মাটন, মাটন কষা, স্যালাড, এরপরে শুনছি নাকি মিষ্টিও আছে।
আর স্যালাড পাতে। বাই the way, মিষ্টি তুমি খাবে?
না আমি খাবো না, মানে তবু একটা টেস্ট করবো, খাবো না কিন্তু টেস্ট করবো।
ও আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে, খাও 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 খাও।
দারুণ।
এটা কি রাতের ডিনার আজকের?
রাত্রিবেলা ডিনার শুরু হয়ে গেছে। তো ডিনারে রয়েছে ডাল, আলু ভাজা, স্যালাড, মাটন, আর এই যে আমাদের এক আন্টি নিজের হাতে আমাদেরকে কেটে দিয়েছে ওনার বাড়ির গন্ধরাজ লেবু,
গাছের? হ্যাঁ, বিশাল বড় সাইজের একটা এনেছে দেখলাম।
বিশাল গাম্বুর সাইজের একটা লেবু। তো যাই হোক, এখন সেই দিয়ে হচ্ছে চলছে আমাদের ডিনার।
হ্যাঁ
তো ডিনারটা আজকে সুন্দরবন ট্রাভেলসের হচ্ছে প্রথম দিন, প্রথম দিনের ডিনার চলছে আজকে।
হ্যাঁ, আর আজকে সুন্দরবন ট্রাভেলস।
তো যারা যারা সুন্দরবন ট্রাভেলসের সাথে আসতে চাইছেন, এনজয় করতে চাইছেন এই কমপ্লিট ইলিশ উৎসব, তারা অবশ্যই আমাদের পেজে বা চ্যানেলে অবশ্যই তাদের ফোন নাম্বার, তাদের ডিটেলস দেওয়া রয়েছে, তো সেখানে ফোন করবেন এবং বুক করবেন।
ও, আর যারা যারা মাটন খায় না,
মাটন যারা যারা খায় না তারা হচ্ছে যে আমি যেটা সব থেকে বেশি খেতে ভালোবাসি ডিম, তারা পেয়ে যাবে দুটো করে ডিম কষা। যারা সেটাও খায় না বা যারা কমপ্লিট ভেজিটেরিয়ান তাদের জন্য রয়েছে একেবারে পনিরের আইটেম। তো চিন্তা করার কোনো কারণ নেই, আপনি মাটন না খেলেও আপনার জন্য রয়েছে আরও অনেক সুব্যবস্থা। খাই।
খাও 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 খাও, খাবারটা এনজয় করো। ও বাবা, ডাল পেলে স্বর্ণরা কিচ্ছু চায় না, সব ভাত মনে হয় ও ডাল দিয়েই খেয়ে নেবে। খাও খাও।
অসাধারণ।
আরে মাটন খেয়ে টেস্ট করে বলো
মাটন
মাটনটা কেমন হয়েছে।
মাটন একটা খেয়ে দেখি।
হুম, মাটনটা নরম হয়েছে ভালো।
মাটনটা একেবারেই নরম, ভীষণ সুন্দর সেদ্ধ হয়েছে।
কেমন লাগছে?
দারুণ, মাটনের কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ, আর তারপর তোমার পছন্দের এই যে আলুও দিয়েছে তোমাকে।
আমার পছন্দের আলু রয়েছে, যেটা সব থেকে বড় কথা। আলু সব জায়গায় থাকে না, কিন্তু মাটনে এখানে আলুও রয়েছে সঙ্গে। মাটনটা অসাধারণ, আমি কথা বলতে পারছি না। খুব ভালো, খুব ভালো।
খাও খাও খাও। একটু করে ডাল খাও, একটু করে মাটন খাও, আর একটু করে আলু ভাজা খাও, আর একটু করে শসা খাও।
খাই।
খাও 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 খাও। ও বাবা, ভাল লাগছে?
হুম, দারুণ লাগছে।
খাবার পেলে সবারই ভালো লাগে। খাও।
এরপরে মিষ্টিও খাবো ভাবছি।
মিষ্টিও খাবে?
খাবো না?
মিষ্টিটা অন্তত ছাড় দাও।
ঠিক আছে, খাবো না।